شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا. وقال الله تبارك وتعالى: اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. আরাধনা খোদার ছেড়ে হলে তুমি দিশেহারা, গণ্ড বোকা ভাগ্যহারা, পাও না খুঁজে কাজের ধারা। একবার সুখ নিদ্রার পরশ ভুলে কান্নাকাটির রোল তোলো, এ দেশ ছেড়ে সে দেশ যেতে কি নিয়েছ তাই বলো, কি নিয়েছ তাই বলো। ধর্ম ভেঙে মর্ম পীড়ায় ভুগবে তুমি মনে রেখো, আসছে মরণ করতে সাবার, পিছন ফিরে ওই দেখো, পিছন ফিরে ওই দেখো। শখের বাজার সামটিয়ে নে, দিন ফুরায়ে রাত এলো, এ দেশ ছেড়ে সে দেশে যেতে কি নিয়েছো তাই বলো, কি নিয়েছো তাই বলো। মাননীয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রাম তথা পার্শ্ববর্তী অন্যান্য গ্রাম থেকে ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত বিভিন্ন শ্রেণীর আমার ভাই ও বন্ধুগণ তথা মজলিসের এক পার্শ্বে বসে থাকা আমার আদরের মাতা ও ভগ্নীগণ, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমি আমার বক্তৃতার জীবনের 44টি বছর গত করছি। কত গ্রাম, কত হাই মাদ্রাসা প্রাঙ্গণ, কত ফুটবল ময়দান, কতকার গলি আমার ডায়েরিতে লেখা আছে, যেখানে আমি হাজিরি দিয়েছি। কিন্তু আজ অবধি হাড়িকোলে আসলাম, কুমারিয়াতে আসলাম, মাঝখানে হাজির হাট বলে এই যে গ্রাম জন্ম নিল, এখানে আমি এর আগে আসিনি। ভালো হলো, জীবনের শেষ বেলায় আপনাদের গ্রামটাতে এসে এই গ্রামের নামটা আমার তালিকায় আমি ঢুকিয়ে নেওয়ার একটা সুযোগ পেলাম, এটাকেও মনে রাখব। এবং এই নতুন জায়গায় এসেছি বলে আপনাদের মুখোমুখি হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর গুজারি করছি অন্তরের অন্তরস্থল থেকে। আপনি এই জায়গাতে হাজির হয়েছেন মসজিদের উন্নতিকল্পে ডাকা এই জালসায় এসে ওলামায়ে দ্বীনের মুখ থেকে অনেক কথা শুনলেন এবং আমার মতো জ্ঞানের কাঙ্গাল একজন মানুষের মুখ থেকে হয়তো কিছু শুনবেন। আল্লাহ তাআলা আপনাকে এক সুযোগে তিন তিনটা লাভ হাসিল করার তৌফিক দিয়েছেন আজ। কেন যে বাড়ি থেকে এসেছেন কষ্ট করে পায়ে ধুলোবালি লাগিয়ে। হাদিসে আছে, যারা আল্লাহর পথে বেরিয়ে গিয়ে পায়ে ধুলোবালি লাগায়, সেই পাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেন। কাজে আপনি এদিক দিয়ে যদি একবার দেখেন, তা আপনি একজন ভাগ্যবান মানুষ। 2 নম্বর কথা, আল্লাহ তাআলা সূরা জুমারের 17 নম্বর আয়াতে বলেছেন, যারা কোনো জায়গায় বসে দ্বীনের কথাকে শোনে এবং শোনার পরে কিছু কথাকে মন থেকে মেনে নেয়, সেই লোকগুলো হলো হিদায়েত প্রাপ্ত লোক এবং তারা অতি চালাক। কেন যে ওরা আমার কথাকে মেনে নিয়ে জাহান্নামের আগুন থেকে তার দেহটাকে বাঁচিয়ে নিল। তাহলে আপনি অনেকটি কথা শুনেছেন, আর কিছু কথা শুনবেন, এদিক দিয়ে আপনি ভাগ্যবান।
আর একটা কথা, আল্লাহ তাআলা মুত্তাকিনদের পরিচয় দিয়েছেন সূরা বাকারার প্রথম পাতায় 3 নম্বর আয়াতে গিয়ে বলছেন, "ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন", যারা আমার দেওয়া ধন সম্পদ টাকা পয়সা থেকে কিছু অংশ আমার নামে খরচ করে, ওরা হলো মুত্তাকিন। আপনি এটাও করলেন, তাহলে এক সুযোগে কিছু টাকা দিয়ে মুত্তাকিন হওয়ার একটা সুযোগ নিলেন, আর এক সুযোগে দ্বীন ও ইমানের কথা শুনে নিজেকে হেদায়েতপ্রাপ্ত মানুষ হিসাবে চিহ্নিত করলেন, আর একবার পায়ে ধুলোবালি লাগিয়ে কষ্ট করে এখানে এসে নিজের দেহটাকে আগুন থেকে বাঁচিয়ে নিতে পারলেন। তাহলে আমরা যদি এক সুযোগে এতটি লাভ অর্জন করে থাকি, তো আল্লাহ তাআলার নামক হালালি কেন করব না? যে আল্লাহ আমাকে সুযোগ দিয়েছেন, সেই আল্লাহ তাআলার আমরা মনের কোণ থেকে, অন্তরের অন্তরস্থল থেকে একবার শুক্রগুজারি করি, তার নামক হালালি করি। আপনি একবার যদি বলেন মোহাব্বতের সাথে আলহামদুলিল্লাহ। তারপরে তার আখেরি রাসূল রহমাতুল্লিল আলামিন, বিপ্লবী জননেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম নাজেল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বেরাদারানে ইসলাম, আমি খুব আপনাদের পরিচিত মানুষ, আর পরিচিত বলে হয়তো লোকের সংখ্যা আজকে কম হয়েছে যে ওকে আর কতবার শুনবি। তবে কথাটা আপনাকে ভরসা দিয়ে বলছি, আপনি আমাকে যতবার শুনবেন, আমি আপনাকে ততবার আলাদা আলাদা কথা শোনাবো। যেটা কথা বাটনাতে শুনিয়েছি, সেটা কথা রসুনগঞ্জে শোনাবো না। যেটা রসুনগঞ্জে শুনিয়েছি, সেটা হাজিরহাটে শোনাবো না। আপনি যদি আমাকে শোনেন, তাহলে আপনাকে প্রত্যেক দিন আলাদা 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 কথা শোনাবো। যদি বিশ্বাস না হয়, তাহলে বলি যে বুখারী শরীফে কেবলমাত্র ৭,৫০০-এর কাছাকাছি হাদিস আছে। তো যদি আমি বুখারীর হাদিসগুলোকে বলি, তো তাহলে এটা বলতে বলতে তো আমার 20 বছর কেটে যাবে।
তাহলে আপনি মন্দ ধারণা কেন রাখবেন? আমি বড় আশা করে আপনাদের এই জায়গাতে এসেছি যে আমাকে দীর্ঘ সময় ধরে আলোচনা রাখতে হবে। আপনি যদি আমাকে ছেড়ে পালিয়ে যান, তো আপনি আমার শত্রু নন। যত তাড়াতাড়ি ছেড়ে পালিয়ে যাবেন, তত আমার ভালো। কিন্তু 1.5 ঘন্টার আগে যদি পালান, তো এটা আমি কামনা করি না। এখন আরম্ভ করছি কথা। কি বলছি? আপনাকে একটা আয়াত শোনালাম সূরা আলে ইমরান থেকে, আর একটা আয়াত পড়ে শোনালাম সূরা মায়েদা থেকে। এই দুটো আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ঈমান বস্তুটাকে নিয়ামত বলেছেন। ঈমানটাকে আল্লাহ তাআলা বলেছেন, এটা আমার নিয়ামত। যারা এই নিয়ামতকে পেয়েছে, তারা ভাগ্যবান, তাদের তকদির উজ্জ্বল বলেই ঈমানটা সে পেয়েছে। না হলে, ছোট করে বলছি, লম্বা নয়, আপনি যেদিন আপনার মায়ের পেটে 120 দিনের বাচ্চা হিসাবে হয়েছিলেন, সেদিন আপনার ওজন ছিল 300 গ্রামের এত বড় একটা মাংসপিণ্ড, নড়ছিল না মায়ের পেটে। সহি হাদিস, আল্লাহ তাআলা এক ফেরেশতাকে বলেন, সাত আসমানের উপরে যেখানে রুহ রাখা আছে, এই ফেরেশতা, এই রুহুটাকে হাতে করো। নিল, কোথায় নিয়ে যাব আল্লাহ? তো আল্লাহ তাআলা বলেন যে হাজির হাটের দক্ষিণ প্রান্তে ওই টালির বাড়িটায় পশ্চিম ভিটার ঘরে দেখো, একটা মেয়ে ছেলে শুয়ে আছে, তার পেটের ভেতরে একটা বাচ্চা এসেছে। কতদিন বয়স হলো? 120 দিন বয়স হলো। ওই মেয়েটার পেটের ভিতরে যেখানে বাচ্চাটা আছে, ওতে এই রুহটা ফুঁকে দিয়ে চলে এসো, এটাই তোমার কাজ। আল্লাহর ফরিস্তা রুহটাকে নিয়ে এসে এই হাজিহাটের একটা মুসলমান মহিলার পেটের ভেতরে দিয়ে চলে গেল। 10 মাস পরে আপনি ভূমিষ্ঠ হলেন। তো যেদিন ভূমিষ্ঠ হলেন, সেদিন লোকেরা খবর দিল কি, মাবিয়ার বেটা হয়েছে।
তাহলে আপনার মায়ের নাম কি? মাবিয়া। আপনার বাবার নাম কি? সুলাইমান। তাহলে বাপ মুসলমান এবং মা মুসলমান, মুসলমানের ঔরসে আপনি জন্মিলেন মুসলমান। যদি আল্লাহ তাআলা এটা করতেন, কি করতেন? এ ফেরেশতা, এই রুহটা নেও, আর নেওয়ার পরে উত্তর মাথায় দেখতে পাচ্ছ হাঁড়িকলের তিন চারটা ঘর আছে, শিডিউল ট্রাইব বা শিডিউল কাস্টের। ওইখানে একটা মেয়ে ছেলে আছে, তার নাম মালতী। ওর পেটের ভেতরে একটা বাচ্চা 120 দিন বয়সের হয়েছে, এই রুহুটা ওর পেটের ভেতরে দিয়ে চলে এসো। তো যদি রুহটাকে মালতীর পেটের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিতেন, তাহলে আপনি পয়দা হতেন কার বাড়িতে? একটা রবিদাসের বাড়িতে। আপনি বড় হয়ে কি হতেন? রবিদাস হতেন। তো সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার রুহুটাকে মুসলমান মায়ের পেটে ভরে আপনাকে মুসলমান করে জন্ম দিলেন। আপনার বুকে জন্মসূত্রে এলো কি? তো ইমান। আর যদি আল্লাহ তাআলা এটা না করতেন, তো জন্মসূত্রে আপনি ইমান পেতেন না। তাহলে এটা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, আপনি আইডিয়া করে নেন এইবার। এটা বিশাল বড় আল্লাহর দান, যে মানুষ ইমান নামের সম্পত্তিটাকে পেয়েছে। ইমান কাকে বলে? আল্লাহ এক, এটা বিশ্বাস করতে হবে। রাসূল দুনিয়াতে এসেছেন অনেক, বিশ্বাস করতে হবে। ফেরেশতা আছেন বিভিন্ন কাজে, এটা বিশ্বাস করতে হবে। কেয়ামত হবে একদিন, এটা বিশ্বাস করতে হবে। আর আমার মরার পরে আমাকে দ্বিতীয়বার জন্মগ্রহণ করতে হবে। আর আমার কপালে তকদির বলে একটা কথা আছে, কি আছে আমি জানি না, তকদিরকে বিশ্বাস করতে হবে। এর নাম ইমান। এইবার আপনাকে যেটা কথা আজকে আমি বুঝাতে চাইছি, সেটা হলো এই, মানুষের ইমান বাড়ে আর মানুষের ইমান কমে। মানুষের ইমানে পোকা লাগে, মানুষের ইমানের গা থেকে আবার পোকা ছুটে যায়। আপনি মরবেন তো একজন মমিন হয়ে মরবেন। আপনি যদি মরেন মুসলমান হয়ে, তাহলে বিপদ আছে। আপনাকে মমিন হয়ে মরতে বলছি।
কেন? মুসলমান কাকে বলে আর মমিন কাকে বলে? একটা মানুষ যদি নমাজ, রোজা, হজ, জাকাত, পর্দা, এগুলো সব জিনিসকে মানে, আর যত হারাম আছে, চুরি, ছিনতাই, রাহাজানি, পরনিন্দা, গিবাত, সুদ, মদ, এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, তাহলে এই লোকটা হলো মুমিন। আর একটা লোক, একটা মহিলা, সে নমাজ পড়ে, রোজা করে, হজ করে, সবই করে, কিন্তু বেচারি পর্দা করে না। এই মেয়ে ছেলেটি মমিন নয়, এই মেয়ে ছেলেটি হলো মুসলমান। একটা লোক নমাজ, রোজা, হজ, জাকাত সবই করে, কিন্তু নিশা না করতে গেলে ওর দানা হজম হয় না। এই লোকটা হলো মুসলমান, এই লোকটা মুমিন নয়। যদি আপনার ইমানের গায়ে দাগ থাকে, কিসের? আপনি কোনো না কোনো অন্যায় কাজের সঙ্গে নিজেকে জড়িয়ে রেখেছেন, তাহলে আপনাকে মুমিন বলা যাবে না, আপনাকে মুসলমান বলা যাবে। আপনি মরেন ইমানদার হয়ে। আর সব সময় এটা কথা আপনাকে জাগ্রত করে রাখতে হবে, আমার ইমানে যেন পোকা না লাগে। তাহলে বুঝাবো কি করে আপনাকে আমি? মেয়ে ছেলে পিলে আগেকার দিনে 7 দিন, 5 দিন, 4 দিন পর পর মাটির হাঁড়িগুলোকে পুড়াতো, ধুয়ে টুয়ে দেওয়ার পরে কি করতো? পুড়াতো, উল্টো করে আখার উপরে রেখে দিয়ে তাপ দিত হাঁড়িতে। কেন? হাঁড়িটাতে ভাত যেন নষ্ট না হয়ে যায়। আপনি তো জানেন এটা কথা। এখনকার হয়তো দেশের মেয়ে ছেলে পিলে তা করে না। ফাল, যেটাতে আপনি হাল চালাচ্ছেন রোজ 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 রোজ, মাস 3 মাস পর পর একবার করে ফালটাকে তাড়াতে হয়। এটা বুঝেন না, বুঝেন না? ফাল তাড়া মানে কি? কামারের বাড়ি নিয়ে গিয়ে গোড়া থেকে পিটিয়ে ওকে লম্বা করতে হয়। এটা হলো ফালকে তাড়ানো, না হলে কাজ হবে না। আরও বলছি আপনাকে, বছরে একবার করে মা খালারা ঘর বাড়িকে, দেয়ালকে লেপা পোছা করে, ঝাড় ঝাঁটা দেয়, দিয়ে চিকন চাকন করে দেয়, সৌন্দর্যকে বাড়িয়ে দেয়। এটা কেন করে? এটা করতে গেলে চিকন ঘর, চিকন বাড়ি, ধুলাবালি থাকবে না, দেখতে মনোরম পরিষ্কার লাগবে।
তাহলে আপনাকে একবার করে মাঝে মাঝে আপনার ইমানকে ঝেড়ে ঝেড়ে দেখতে হবে। একবার করে ইমানের গায়ের ময়লাগুলোকে সরাবার জন্য একবার হিলতে হবে আর হিলাতে হবে নিজের ইমানটাকে, আর দিয়ে নিজেকে ফয়সলা করতে হবে, আমার ইমানে দাগ নেই তো, আমার ইমানে পোকা লেগে নাই তো? যদি পোকা থাকে তাহলে পোকাটাকে আপনাকে সারাতে হবে। নবীজি হাদিসে বলছেন, ইন্না লিল ইমানে সাহাবাতুন কা সাহাবাতিল কামারে। যেমন চাঁদ 14 তারিখের ঝকঝকা হয়ে আসমানে দেখা দেয়, আর এত পূর্ণিমা রাতে সুন্দর আলো দেয়, এদিক থেকে এক ফালি মেঘ উড়তে উড়তে চাঁদের যখন সামনে এসে যায়, তখন দুনিয়াতে অন্ধকার নেমে যায়, চাঁদ ঢেকে যায়। তারপরে যখন মেঘটা সরে যায়, তখন আবার চাঁদটা উজ্জ্বল হয়ে চোখের সামনে দেখা যায়। মেঘে যদি চাঁদকে ঢেকে দেয় তো আলো হারিয়ে যায়, মেঘ সরে যায় তো আবার আলো প্রস্ফুটিত হয়। মুসলমানেরা, তোমাদের ইমানে এরকম করে মেঘ চেপে যায়, ছায়া পড়ে যায়। কিসের ছায়া? হারাম রুজির ছায়া। কিসের ছায়া? হারাম গেজার ছায়া। কিসের ছায়া? হারাম ইনকামের ছায়া, ধান্দাবাজির ছায়া, পরনিন্দা এবং গীবতের ছায়া, ব্যভিচারের ছায়া, জাকাতকে আটকিয়ে দেওয়ার ছায়া। এগুলো যখন তোমার ইমানের সামনে খাড়া হবে, তখন তোমার ইমানের আলোটা কমে যাবে, যেমন চাঁদের আলোটা মেঘ আসার কারণে কমে যায়। তুমি তোমার গায়ে সব সময় যেন এমন দাগ না লেগে থাকে, এ ব্যাপারে সজাগ থাকো। তুমি কোনো সময় এমন ফ্রি মন নিয়ে ঘুরিও না, ইমান তো আমার ভালো আছে, ইমানে তো অসুবিধা।